কুমিল্লার মুরাদনগরে বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে, অন্তত পনেরো জন আহত হয়েছে।
এদিকে উপদেষ্টা আসিফ মাহমুদকে গণধোলাই, ফের উত্তাল কুমিল্লা মুরাদনগর। একশো চুয়াল্লিশ ধারা জারি, বিএনপি এবং এনসিপির মাঝে ফের উত্তাল সারা দেশ।
জাতিসংঘ মানবাধিকার কমিশন হচ্ছে বাংলাদেশে, যে কমিশনকে নিয়ে পক্ষে বিপক্ষে বিরূপ মন্তব্যের সৃষ্টি হয়েছে। কেন মনে করা হচ্ছে জাতিসংঘ মানবাধিকার কমিশন বাংলাদেশের জন্য বিপদ ডেকে আনবে, ঠিক একইভাবে কেন মনে করা হচ্ছে জাতিসংঘ মানবাধিকার কমিশনই বাংলাদেশের জন্য রক্ষা কবচ হবে?
অন্যরা পাবে। এখনো এবারও ভোট দিতে গেলে, এবার এখন যদি নিরপেক্ষ ভোট হয়, বেশিরভাগ মানুষ ভোট দিতে যাবে, তাও fifty percent sixty percent voter যাবে। আর টোটাল পপুলেশনের more than seventy five percent বঙ্গবন্ধুর সৈনিক। দুইভাবে কথা বলেছি, একটা বলেছি ভোটারের পার্সেন্টেজ হিসাবে, এখন বলছি total population more than seventy five percent to eighty percent people in Bangladesh আর বঙ্গবন্ধুর সৈনিক।
এক নাসিরউদ্দিন পাটোয়ারিকে নিয়ে বিএনপি কঠিন পরিস্থিতিতে পড়ল। বিএনপি পরাজিত হয়ে এখন রাজনৈতিকভাবে পরাজিত হয়ে এখন নাসিরউদ্দিন পাটোয়ারির সাথে অন্যভাবে খেলতে যাচ্ছে, যেটা খুবই হাস্যকর, মাথা মোটা থার্ড ক্লাস পদক্ষেপ। খবর, নাসিরউদ্দিন পাটোয়ারিকে আইনি নোটিশ।
আপনারা তো জানেন যে অন্ততপক্ষে কমপক্ষে চল্লিশ হাজার আওয়ামী লীগের লোকজন ভারতে পালিয়ে গিয়েছে, যাদেরকে রাস্তাঘাটে অলিতে গলিতে সব জায়গায় দেখা যায়। এবং ভারত সরকার ভারতীয় পুলিশদেরকে নির্দেশ দিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ বললেই ছেড়ে দিবা, আওয়ামী লীগ কাউকে গ্রেপ্তার করা যাবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াজ ফারুকী আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
কুমিল্লার মুরাদনগরে বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে, অন্তত পনেরো জন আহত হয়েছে। বিকেলে মুরাদনগরের আল্লাহর চত্বর এলাকায় এই ঘটনা ঘটে। এনসিপি নেতাদের দাবি, এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল তারা বের করেন। মিছিল শেষে ফেরার সময় পেছন থেকে তাদের উপর হামলা চালায় স্থানীয় বিএনপির লোকজন। আর এ সময় উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এদিকে বিএনপি নেতাকর্মীদের অভিযোগ, আসিফ মাহমুদের নির্দেশে স্থানীয় বিএনপি নেতাদের বিরুদ্ধে করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে পূর্ব ঘোষিত কর্মসূচি চলছিল তাদের। এ সময় এনসিপির লোকজনই অতর্কিত হামলা চালালে সংঘাত বাধে।
তো আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতেছিলাম, এরই মাঝখানে কায়কোবাদের সন্ত্রাস বাহিনী আমাদের উপরে ইট পাটকেল দিয়ে হামলা চালায়।
আসিফ মাহমুদের নেতৃত্বে এই মিথ্যা মামলাগুলা প্রতি মানে মিথ্যা মামলাগুলা মানে উঠে নেওয়া এবং এই মিথ্যা মামলা যে মুরাদনগরে না হয়।
এনসিপি যখন মিছিলটা করে যাওয়া ছিল, মানে তারা চলে যাচ্ছিল, ঠিক এই সময় পিছন দিক থেকে আসলে ঠিক ওইভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি নাই, কিছু লোকের উস্কানিতে পরে দুই পক্ষের মধ্যে ধাওয়া এবং পাল্টা ধাওয়া হয়।
আপনারা তো জানেন যে অন্ততপক্ষে কমপক্ষে চল্লিশ হাজার আওয়ামী লীগের লোকজন ভারতে পালিয়ে গিয়েছে, যাদেরকে রাস্তাঘাটে অলিতে গলিতে সব জায়গায় দেখা যায়। এবং ভারত সরকার ভারতীয় পুলিশদেরকে নির্দেশ দিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ বললেই ছেড়ে দিবা, আওয়ামী লীগের কাউকে গ্রেপ্তার করা যাবে না, এদেরকে আধার কার্ড মাদার কার্ড যেমনি যা লাগে সব দিয়ে দিবা। এইবার দেখেন যে ভারত কি হেল্প করতেছে, মানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে ভারত যেভাবে হেল্প করেছে, পালিয়ে যাওয়ার পরেও ভারত ঠিক একইভাবে হেল্প করতেছে। তার মানে হচ্ছে এই আওয়ামী লীগ আসলে আমাদের দেশের কোনো দল না, এটা হচ্ছে একটা ভারতীয় দল। এবার আওয়ামী লীগের উপরে খেপেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় খুবই সাহসী মহিলা এবং তিনি নরেন্দ্র মোদীকে টেক্কা দিয়ে পরপর কয়েকবার মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হয়েছেন এবং এখনো তিনি মুখ্যমন্ত্রী পদে আছেন। তো এখন আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে ভারত থেকে বাংলাদেশে বিভিন্ন লোকজনকে রাতের অন্ধকারে সীমান্তে ঠেলে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে তারা বাংলাদেশি, তারা বাংলাদেশি, তারা অবৈধভাবে ভারতে গিয়ে বসবাস করত, সুতরাং এই ভারত সরকার তাদেরকে গ্রেপ্তার করে সীমান্তে এনে রাতের আধারে ঠেলে দেয়। যদিও এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আন্তর্জাতিক আইনে যদি কোনো অবৈধ অভিবাসী পাওয়া যায় তাহলে তাকে প্রক্রিয়া অনুসারে বিভিন্ন আইন মেনে প্রক্রিয়া মেনে তারপর বাংলাদেশি কর্তৃপক্ষের কাছে তুলে দিতে হবে। সেগুলো না করে বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করে সীমান্তে রাতের আধারে এনে রাতের আধারে ঠেলে দেয়। এবং সবচেয়ে কষ্টকর হচ্ছে যে এদের ভিতরে অনেক মুসলমানও আছে যারা চোদ্দ পুরুষ ধরে ভারতে বসবাস করে, সেই সব মুসলমানদেরকেও এই নরেন্দ্র মোদী সরকার সীমান্ত দিয়ে ঠেলে দেয়। ঠেলে দেওয়ার পরে ভাই ওদের কান্না, ওরাই সীমান্তের পারে বসে এত কান্নাকাটি করে, বোঝেনি তো, মানে যেই দেশ ভারতবর্ষ তার দেশ, তার চোদ্দ পুরুষ ভারতবর্ষে ছিল, এখন সেই লোকটাকে সীমান্তে ঠেলে দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিল বাংলাদেশি বলে। তার দোষ কি? তার দোষ এক নম্বর সে মুসলমান, দুই নম্বর সে বাংলা ভাষায় কথা বলে। মানে কি নিদারুণ, আপনি ভাবতে পারেন বিশ্বে আর এমন কোন দেশ আছে যেই দেশটা তাদের নিজেদের নাগরিককে আরেকটা দেশের লোক বলে ঠেলে পাঠায়? তো এরপরেই আসলে মমতা বন্দ্যোপাধ্যায় খুবই রাগান্বিত হলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে যেখানে পাশের দেশের হাজার হাজার লোক এখানে বসবাস করতেছে, আপনারা তো জানেন যে অন্ততপক্ষে কমপক্ষে চল্লিশ হাজার আওয়ামী লীগের লোকজন ভারতে পালিয়ে গিয়েছে, যাদেরকে রাস্তাঘাটে অলিতে গলিতে সব জায়গায় দেখা যায়। এবং ভারত সরকার ভারতীয় পুলিশদেরকে নির্দেশ দিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ বললেই ছেড়ে দিবা, আওয়ামী লীগের কাউকে গ্রেপ্তার করা যাবে না, এদেরকে আধার কার্ড মাদার কার্ড যেমনি যা লাগে সব দিয়ে দিবা। এইবার দেখেন যে ভারত কি হেল্প করতেছে, মানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে ভারত যেভাবে হেল্প করেছে, পালিয়ে যাওয়ার পরেও ভারত ঠিক একইভাবে হেল্প করতেছে।
তার মানে হচ্ছে এই আওয়ামী লীগ আসলে আমাদের দেশের কোনো দল না, এটা হচ্ছে একটা ভারতীয় দল। তো তখন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে বাংলাদেশের এত লোক এখানে আছে, ঠিক আছে বুঝলাম বিপদে পড়ে আছে, তারা থাকতে পারে, আর আমার ভারতবর্ষের লোক যে কিনা বাংলায় কথা বলে এটাই তার অপরাধ, সে মুসলমান এটাই তার অপরাধ, তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে, এটা তো হতে পারে না, আমি তীব্র প্রতিবাদ জানাই। তো তিনি কিন্তু এ কথা বলেছেন। তো এটাই কিন্তু নরেন্দ্র মোদীর টনক নড়ে উঠেছে। এখন দেখা যাক নরেন্দ্র মোদী কি ব্যবস্থা নেন। আমি একটু খবরটা পড়ে শোনাই। লিখেছেন যে পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীদের পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে হুঁশিয়ারি দিলেন মমতা। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশ্রয়ের দিকে ইঙ্গিত করে কেন্দ্রীয় সরকার মানে নরেন্দ্র মোদী সরকারকে খোঁচা দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া হচ্ছে এমন অভিযোগ তুলে তিনি আওয়ামী লীগ নেতাদের আশ্রয়ের প্রসঙ্গ টানেন। এক প্রতিবেদনে আনন্দবাজার উল্লেখ করেছে যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাময়িকভাবে ভারতে আশ্রয় নিয়েছেন এবং শেখ হাসিনার নাম না নিয়ে সেদিকে ইঙ্গিত করেছেন মমতা। মমতা বলেছেন যে আমাদের অতিথি তো কয়েকজনকে রেখে দিয়েছে ভারত সরকার, আমি কি না করেছি, কারণ রাজনৈতিক কারণ আছে, অন্য কারণ আছে, পাশের দেশ বিপদে পড়েছে, কই আমি তো কখনো বলিনি কেন এদেরকে জায়গা দিয়েছেন, কখনো তো আমি বলি নাই, জায়গা দিয়েছেন, আওয়ামী লীগের বিপদে পড়ছে, জায়গা দিয়েছেন, ভালো কথা। তাহলে আপনারা কেন বলেন যে বাংলায় কথা বললেই বাংলাদেশি হয়ে যায়? মমতা আরো বলেন যে একটা বিজ্ঞপ্তি করে বলেছে যে বাংলা ভাষায় কথা বললেই ওদেরকে সীমান্ত ঠেলে বাংলাদেশে পাঠিয়ে দাও। কেন? ওরা কি জানে না যে বাংলা ভাষায় কথা বলা লোকের সংখ্যা সারা এশিয়ায় দ্বিতীয় আর সারা পৃথিবীতে পঞ্চম? মমতা স্পষ্ট করে দেন যে ভারতের যে কোনো নাগরিক দেশের যে কোনো জায়গায় যেতে পারেন, কিন্তু বিভিন্ন রাজ্যে গিয়ে বাংলায় কথা বললেই তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে এবং জোর করে ধরে এনে রাতের আধারে সীমান্ত পাড়িয়ে ঠেলে দেওয়া হচ্ছে বাংলাদেশে। এবং মমতা মোদী সরকারের উপর ক্ষোভ ঝেড়ে বলেন যে আজকে সকলের উপর অত্যাচার হচ্ছে, কেন বলবে সতেরো লাখ লোকের নাম বাদ দিয়ে দাও? কে তুমি হে হরিদাস পাল, কে তোমরা? যে ভারতীয় নাগরিক সেই ভোট দিবে, যারা বাংলায় বাস করেন বাংলাদেশের নাগরিক, তাদের নাম তুমি কেন কাটবে? ওই মানে এটা প্রস্তাব ছিল যে মুসলমানরা ভোট দিতে পারবে না, সে ভারতের নাগরিক, সে কোন ধর্মের কোন জাতের তা তোমার দেখার দরকার নাই, তারা হচ্ছে ভারতের নাগরিক, তারা ভারতের ভোটার। মমতা আরো বলেন যে আমি বাংলার মানুষের জন্য গর্বিত, আমি নিজেও হিন্দি, উর্দু, সংস্কৃতি, গুজরাটি, মারাঠি, পাঞ্জাবি, অসমিয়া, উড়িষ্যার মতো বিভিন্ন ভাষা আমি বুঝতে পারি। তো এটা আসলে খুবই দুঃখজনক যে একটা দেশ মুসলমান বলে এবং বাংলায় কথা বলে, এই কারণেই রাতের আধারে তাদের নিজ দেশের নাগরিকদের বাংলাদেশে ঠেলে পাঠানো হচ্ছে, অথচ বাংলাদেশের নাগরিক যারা আওয়ামী লীগ করে তাদেরকে জামাই আদরে রাখা হচ্ছে। শেখ হাসিনা নিরাপত্তার জন্য তার বাসভবনের খরচের জন্য যে টাকা পয়সা খরচ করতেছে, অথচ নিজ দেশের নাগরিকদেরকে ঠেলে পাঠিয়ে দিচ্ছে। এই হচ্ছে কি ভারতবর্ষ। তো যাই হোক, আমরা আশা করব যে মমতা বন্দ্যোপাধ্যায় আরো কড়া ব্যবস্থা নেবেন, কারণ এরা বেশিরভাগই কিন্তু কলকাতা পালিয়ে আছে, কিছু আছে আসামে, ত্রিপুরায়, বাট বেশিরভাগই কিন্তু কলকাতায় পালিয়ে আছে। সুতরাং যদি মমতা বন্দ্যোপাধ্যায় তার অধীনে যে পুলিশ আছে তাদেরকে দিয়ে এটা ব্যবস্থা নেন যে যেভাবেই হোক এই আওয়ামী লীগকে ভারতে থাকতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এরা হুড়মুড়িয়ে হয়তো অন্য রাজ্যে চলে যাবে, অথবা তারা ওই আবার বাংলাদেশে পালিয়ে আসতে বাধ্য হবে। তখন তাদেরকে গ্রেপ্তার করে বিচার করা যাবে। এভাবেই আওয়ামী লীগকে দৌড়ের উপর রাখতে হবে। আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে
আমি ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করছি, স্বজন প্রীতি ছেড়ে দেন। আপনি এই যে একুশ জন একুশ সদস্য নিয়ে যে অ্যাডভাইজারি কমিটি করেছেন, তত্ত্বাবধায়ক সরকারের নাম পাল্টিয়ে ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, সেখানে আপনার নিজের পছন্দ মতো আপনার গ্রামীণ ব্যাংকের এক মহিলাকে নিয়েছেন, জাহানারাকে। I know this lady. আপনি সে কি ডাক্তার? আপনি তাকে স্বাস্থ্য উপদেষ্টা কেন বানিয়েছেন? ডক্টর ইউনূস, এখন পর্যন্ত আমি সম্মান করছি, বয়সে আপনি আমার চেয়ে বড়, বাট প্রোটোকলে আপনি আমার চেয়ে অনেক নিচে ছিলেন। You know me very well, okay? I was your trainer. শাহরাস্তিতে আপনি বারো বার গিয়েছেন ডক্টর এম এ সাত্তারের বাড়িতে মেহের পঞ্চগ্রাম প্রকল্প দেখার জন্য, হাতে কলমে স্বনির্ভরের প্রশিক্ষণ নিয়েছেন। Don't think that you are you know everything. আপনি সর্বজান্তা নন। স্বজন প্রীতি দুর্নীতি ছেড়ে দেন। আজও বাংলাদেশ আওয়ামী লীগের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমর্থক, শেখ হাসিনার সমর্থক more than forty percent voter. আপনি এখনো যদি নিরপেক্ষ ভোটের আয়োজন করেন, শেখ হাসিনার দল more than forty percent vote পাবে, B N P more than thirty percent vote পাবে, বাকি তিরিশ পার্সেন্ট অন্যরা পাবে। এখনো এবারও ভোট দিতে গেলে, এবার এখন যদি নিরপেক্ষ ভোট হয়, বেশিরভাগ মানুষ ভোট দিতে যাবে, তাও fifty percent sixty percent voter যাবে। আর টোটাল পপুলেশনের more than seventy five percent বঙ্গবন্ধুর সৈনিক। দুইভাবে কথা বলেছি, একটা বলেছি ভোটারের পার্সেন্টেজ হিসাবে, এখন বলছি total population more than seventy five percent to eighty percent people in Bangladesh are বঙ্গবন্ধুর সৈনিক। ওকে।
এক নাসিরউদ্দিন পাটোয়ারিকে নিয়ে বিএনপি কঠিন পরিস্থিতিতে পড়ল। বিএনপি পরাজিত হয়ে এখন রাজনৈতিকভাবে পরাজিত হয়ে এখন নাসিরউদ্দিন পাটোয়ারির সাথে অন্যভাবে খেলতে চাচ্ছে, যেটা খুবই হাস্যকর, মাথা মোটা থার্ড ক্লাস পদক্ষেপ। খবর, নাসিরউদ্দিন পাটোয়ারিকে আইনি নোটিশ। নাসিরউদ্দিন পাটোয়ারি বিএনপি নেতাদের বিরুদ্ধে পলিটিক্যাল স্টেটমেন্ট দিচ্ছেন। এখন পলিটিক্যালি না পেরে এখন তারা আইনি নোটিশ দিচ্ছে। আইনি নোটিশ কি? যে নাসিরউদ্দিন পাটোয়ারি তুমি ক্ষমা চাও বা সাবধান হয়ে যাও, তোমার বক্তব্য উইথড্র করো, নইলে কিন্তু তোমার বিরুদ্ধে মামলা করবো। আইনি নোটিশের একটা দিক হচ্ছে মামলা করার হুমকি বা মামলা করার একটা প্রাথমিক পদক্ষেপ, তবে মামলার আগে যেন সমস্যা সমাধান হয় এই উদ্দেশ্যে লিগ্যাল নোটিশ দেওয়া হয়। এখন আইনি পথ, লিগ্যাল নোটিশ হচ্ছে আইনি পথ, লিগ্যাল ওয়ে, এটা পলিটিক্যাল পথ না। তো বিএনপি আসলে ফালতু, তার প্রমাণ হচ্ছে একটা বিষয় হয় পলিটিক্যালি দেখতে হয়, নইলে লিগালি দেখতে হয়। এরা পলিটিক্যালিও দেখছে, আবার লিগালিও দেখছে। এর মানে পলিটিক্যালি পরাজিত হয়ে এখন আইনিভাবে আটকানোর চেষ্টা করছে নাসিরুদ্দিন পাটোয়ারিকে। নাসিরুদ্দিন পাটোয়ারি কিন্তু খুশি, এটাই চায় যে বিএনপি নাকানে চুবানি খাক, বিএনপিতে দৌড়দৌড়ি শুরু হোক, এরা আমার বিরুদ্ধে মিছিল করুক, আমাদের উপর হামলা করতে আসুক, জাতি দেখুক যে এরা কত বড় গডফাদার, মজা বুঝুক। তো বিএনপি সে ফাঁদে পা দিয়েছে। এজন্যে আসলে রাজনীতি করতে হলে মেধাবী হতে হয়, কৌশলী হতে হয়, বোকাশোকা সহজ সরল হলে কাজ হয় না। লিগ্যাল নোটিশ দিয়েছে, আমি স্পষ্ট বলছি, আপনার লিখে রাখেন, এই লিগ্যাল নোটিশে নাসিরুদ্দিন পাটোয়ারির এক গাছ বালু ছিড়বে না, কিচ্ছু হবে না, এটা ফালতু। নাসিরুদ্দিন পাটোয়ারি হাসেন মনে মনে, নাসিরুদ্দিন পাটোয়ারি খুশি যে আমাকে লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে। এই লিগ্যাল নোটিশের জবাবই নাসিরুদ্দিন পাটোয়ারি দিবেন না। ও মামলা করুক না, যত মামলা করতে যাবে, আইনি খোঁচাখুচি করবে, বিএনপি তত বেকায়দায় করবে, জনগণের গালি খাবে। একটা পর্যায়ে দেখবেন এটা যে কতটা ফালতু পদক্ষেপ। এই লিগ্যাল নোটিশ যারা দিয়েছে, এরা যদি বিএনপির পদধারী হয়ে থাকে, বিএনপি এক পর্যায়ে তাদেরকে বহিষ্কার করবে। তোরে কে বলছে লিগ্যাল নোটিশ দিতে, ফাইজলামি শুরু করছো। লিগ্যাল নোটিশ, মামলা, নেতার বিরুদ্ধে কথা বললে এগুলো হচ্ছে হাসিনা করতো, ক্ষমতাসীনরা করতে পারে। আর বাক স্বাধীনতার এই যুগে, গণতান্ত্রিক এই যুগে, গণঅভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে বিএনপির একজন বহিষ্কৃত, বিএনপিতে কোণঠাসা, বিএনপি যাকে চারানা দাম দেয় না, বাতিলের খাতায় নাম লিখে রেখেছে, সেই নেতার বিরুদ্ধে বক্তব্য দেয়, লিগ্যাল নোটিশ দিচ্ছে। এই লিগ্যাল নোটিশের চারানা দাম হবে? আরে ডক্টর ইউনূসকে গালি দিলে কিছু হয় না, মানহানির মামলা খারিজ হয়ে যায়, ইউনূসকে ইচ্ছা মতো গাইলানো যায় এই নতুন বাংলাদেশে। আর আপনি আসছেন নাসিরুদ্দিন পাটোয়ারিকে লিগ্যাল নোটিশ দিতে, লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে বলেছে না কি জন্য? বাবর সাহেব জানলেই তো ওকে থাপড়াইবে যে তুই লিগ্যাল নোটিশ দিয়েছিস, তুই কার কাছে জিজ্ঞেস করে দিয়েছিস। বাবরের প্রিয় হতে চাই। দুইটা বিষয়, একটা হচ্ছে যে আসলে রাজনৈতিকভাবে পরাজিত হয়েছে বিএনপি, পরাজিত হয়ে এখন আইনি পথে হাঁটছে। যে আইনি পথ একটা ফালতু পথ, এটা আসলে কোনো আইনি পথ না, অবুঝ শিশুর মতো একটা আইনি পদক্ষেপ। তো এরকম একটা পলিটিক্যাল কন্ট্রোভার্সি দিয়ে সে লিগ্যাল নোটিশ দেয়, সে আদালতে যেতে চায় বিষয় নিয়ে। যান না আদালতে, দেখি আপনি কি পারেন। তো নাসিরুদ্দিন পাটোয়ারি যে হিট, তিনি যে সফল, ওদেরকে যে দৌড়ের উপর ঘোল খাওয়াইতে পারছেন, তার প্রমাণ হচ্ছে ওরা রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে এখন লিগ্যাল নোটিশ দিচ্ছে। আচ্ছা, নাসিরুদ্দিন পাটোয়ারি যদি লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে ভুল কিছু বলে থাকে, বিএনপি অফিসিয়াল স্টেটমেন্ট দেখ নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে, বিএনপির কোনো পদধারী নেতা দেখাতে পারবেন যে বাবরের পক্ষ নিয়ে পাটোয়ারিকে গালাগালি করেছে? পারবে না। পদধারী সাবেক নেতারা করছে বা বাবরের ব্যক্তিগত অনুসারীরা করছে। কারণ বিএনপি লুৎফুজ্জামান বাবরকে ওন করে না। কোনো কোনো গণমাধ্যমে এই রিপোর্টও করেছে যে লুৎফুজ্জামান বাবর জামাত ইসলামীতে যোগ দিতে পারেন, বাট it's very tough, যদিও লুৎফুজ্জামান বাবরের জীবনযাত্রা জামাতের সাথে এখন যায়। কিন্তু আমার প্রেডিকশন, লুৎফুজ্জামান বাবর নির্বাচনের আগে আগে বা নির্বাচনের সময় হঠাৎ করে এনসিপিতে যোগ দিতে পারেন এবং এনসিপিতে যোগ দিয়ে তারেক রহমানের বারোটা বাজাতে পারেন। আপনি সেই দিনের অপেক্ষায় থাকেন। কি বলতে পারে?
তারেক রহমান আমাকে দশ ট্রাক অস্ত্র আনতে বলেছিল, তারেক রহমান নির্দেশে আমি আঠাইশ অক্টোবর পুলিশ পাঠাইনি, তারেক রহমান নির্দেশে আমি একুশে আগস্ট গ্রেনেড হামলা করেছি। দিন শেষে বিএনপি বাবরের সাথে ফাইজলামি করছে না, বাবরের মতো একজন ত্যাগী নেতা, একজন মহান নেতাকে গোনে না, বাতিলের খাতায় নাম রেখে দেয়, খালেদা জিয়ার সাথে দেখা করতে পারে না, বাবরের মতো একজন মজলুম লোক তারেক রহমানের সাথে এক মিনিট ফোনে কথা বলতে পারে না। এই লোক কি বসে থাকবেন? না, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারা সোচ্চার তাদের দলেই যোগ দেবেন। এই জন্য বেস্ট চয়েস হবে না বাবরের জন্য এনসিপিতে যোগ দেওয়া। তা নাসিরুদ্দিন পাটোয়ারিদের খেলা যে কতটা গভীর এটা বিএনপি বোঝে না। পরাজিত পাটোয়ারির কাছে এরা পরাজিত, এর ফলে এখন লিগ্যাল নোটিশ দিচ্ছে। পাটোয়ারির বিজয়। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারিকে আইনি নোটিশ পাঠিয়েছে ঢাকা জজ কোর্টের আইনজীবী আল মামুন তালুকদার। আল মামুন তালুকদার কিন্তু ভালো মানের আইনজীবী, কিন্তু এ অবশ্যই লুৎফুজ্জামান বাবরের বা বিএনপির পদধারী বিএনপি কেউ সাহস পাবে না বাবরের পক্ষে দাঁড়াতে। সাবেক বিএনপি ও বিএনপি সমর্থক হয়ে থাকতে পারে। গত সাতাশ জুলাই এই নোটিশ পাঠানো হয়েছে। নেত্রকোনা জুলাই পদযাত্রা সভায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে জড়িয়ে দশ ট্রাক অস্ত্রের চালান নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারির মন্তব্যের প্রতিবাদে আইনি নোটিশ দেওয়া হয়। এসব রাজনৈতিক বক্তব্যের প্রতিবাদে আইনি নোটিশ চলে ফালতু। আর দ্বিতীয় কথা হচ্ছে দশ ট্রাক অস্ত্র, এটার জন্য রাজনৈতিক রেটরিক দোষারোপ এটা চলবে, শুধু এইটা না, এটা নিয়ে লিগ্যাল নোটিশ এরকম যত বিএনপির লোকজন বিএনপি পন্থীরা ঘাটাঘাটি করবে ওরা তত বেকায়দায় পড়বে। দশ ট্রাক অস্ত্রের রহস্য আবার নতুন ভাবে আসবে, অস্ত্র কোথায়, আরো কয়েক ট্রাক অস্ত্র এনেছিল, এগুলো বের হবে। নাসিরুদ্দিন পাটোয়ারিরা জাস্ট মৌচাকে ঢিল মেরেছে, এরকম কত অস্ত্রের কারখানা এখন বের হবে বিএনপি, আপনি কল্পনা করতে পারবেন না। তারেক রহমান কোন অস্ত্র ব্যবসা থেকে কত টাকা কমিশন খান, একদম পার্সেন্টেজ সহ ডট সহ বের হবে, যে টেন পয়েন্ট ফাইভ নাইন পৌনপুনিক সহ বের হবে। অনেক কিছু অপেক্ষায় আছে। নাসিরুদ্দিন পাটোয়ারিরা জাস্ট মৌচাকে ঢিল মেরে দিয়েছে, তা আপনারা সেই ফাঁদে পড়েছেন বলে এখন এটা নিয়ে লিগ্যাল নোটিশ দিতে যাচ্ছেন। বরং ভালো হচ্ছে পাটোয়ারির কাছে ক্ষমা চাও, বাবা তুমি যা বলো বলো, আমরা রাজনৈতিক লড়াই করি, আমি আর লিগ্যাল নোটিশ মোটিস উঠিয়ে নিলাম। এই লিগ্যাল নোটিশ এই লোক নিজেই উঠিয়ে নিবি দুদিন পর দেখবেন। বিষয়টি নিশ্চিত করেছেন আইনজীবী আল মামুন তালুকদার। তিনি জানান, লুৎফুজ্জামান বাবর হাওয়ার পরে গণমানুষের প্রাণের স্পন্দন আমার পৈতৃক বাড়ি নেত্রকোনার মদন উপজেলায়। এটা অতি উৎসাহী আইনজীবী নিজে বা কারো প্ররোচনায় দিয়েছে। তিনি আমার প্রতিবেশী বটে। আদালতের রায় মীমাংসিত বিষয়ে বক্তব্য দেয় আমার এই সতর্কীকরণ চিঠি, পরবর্তী আদালতে যাব। আদালতের রায় কি, এটা আমি যে কথাটা বারবার বলি আবার বলি, আদালতের রায়ে লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করা সম্ভব হয়নি। It doesn't mean that তিনি নির্দোষ। প্রমাণ করা সম্ভব না হওয়া আর নির্দোষ হওয়া এক নয়। পলিটিক্যাল সমালোচনা কেয়ামত পর্যন্ত লুৎফুজ্জামান বাবরকে বিএনপি কইতে হবে।
জাতিসংঘ মানবাধিকার কমিশন হচ্ছে বাংলাদেশে যে কমিশনকে নিয়ে পক্ষে বিপক্ষে বিরূপ মন্তব্যের সৃষ্টি হয়েছে। কেন মনে করা হচ্ছে জাতিসংঘ মানবাধিকার কমিশন বাংলাদেশের জন্য বিপদ ডেকে আনবে, ঠিক একইভাবে কেন মনে করা হচ্ছে জাতিসংঘ মানবাধিকার কমিশনই বাংলাদেশের জন্য রক্ষা কবচ হবে? একটা পক্ষ যেমন মনে করে যাচ্ছে জাতিসংঘ মানবাধিকার কমিশন পুরোপুরিভাবে আমেরিকান পারপাস সার্ভ করবে, ঠিক আরেকটা পক্ষ কেন মনে করে যাচ্ছে জাতিসংঘ মানবাধিকার কমিশনের হাত ধরেই ভারতের প্রভাব আরও বেশি বিস্তার লাভ করবে বাংলাদেশে এবং সেই প্রভাব বিস্তারের মধ্য দিয়েই মূলত আওয়ামী লীগ পুনর্বাসিত হবে বাংলাদেশে। কেন মনে করা হচ্ছে জাতিসংঘ মানবাধিকার কমিশনকে ব্যবহার করে আমেরিকা তার জিওপলিটিক্যাল অ্যাডভান্টেজ আদায় করে নেবে বাংলাদেশ থেকে, এবং কেনই বা মনে করা হচ্ছে চায়নার বিরুদ্ধে এই অঞ্চলে লড়াই করার জন্য জাতিসংঘ মানবাধিকার কমিশন হবে আমেরিকার একমাত্র হাতিয়ার? কি এমন কারণ রয়েছে যে কারণে মনে করা হচ্ছে জাতিসংঘ মানবাধিকার কমিশন যতটা না মানবাধিকার নিয়ে কাজ করে তার চেয়ে বেশি ওয়েস্টার্ন কালচারাল এবং ভ্যালুকে প্রমোট করে? কি এমন কারণ রয়েছে জাতিসংঘ মানবাধিকার কমিশনের অ্যাচিভমেন্ট এবং ফেইলর দুটোকে পাশাপাশি দাঁড় করালে মনে করা হয় জাতিসংঘ মানবাধিকার কমিশন অকার্যকর অথর্ব একটা প্রতিষ্ঠান? জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস নিয়ে যত ধরনের বিভ্রান্তি রয়েছে, যত ধরনের বিপদ রয়েছে কিংবা যত ধরনের শঙ্কা আগামীর দিনগুলোর জন্য করা হচ্ছে তার সবকিছু এক্সপ্লেন করার চেষ্টা করব আজকের ভিডিওতে। সহজ ভাষায় দেখেন, ইউরোপিয়ানরা কোনো ধর্মে হয়তো খুব বেশি বিশ্বাস করে না, কিন্তু এশিয়াতে ধর্মের ব্যবহারটা চরম আকারে রয়েছে। ঠিক একইভাবে ইউরোপিয়ানরা তাদের সমাজ ব্যবস্থাকে যেভাবে প্রাধান্য দেয়, এশিয়াতে সমাজ ব্যবস্থা ঠিক সেরকম নয়। এখানে মানুষ ভিন্ন মতামতে বিশ্বাস করে, ঠিক ইউরোপের উল্টো ক্ষেত্রে অবস্থান করে। ঠিক একইভাবে জেন্ডার ইকুয়ালিটি ইউরোপিয়ান দিক থেকে যেভাবে দেখা হয় যে যে কোনো মানুষ যে কোনো জেন্ডারে নিজেকে বিলিভ করতে পারে এবং যে কোনোভাবে জীবনযাপন করতে পারে, চাইলে কেউ নিজেকে গে ভাবতে পারে, চাইলে কেউ নিজেকে লেসবিয়ান ভাবতে পারে, চাইলে একজন গে একজন গেকে বিয়ে করতে পারে, চাইলে একজন লেসবিয়ান লেসবিয়ানকে বিয়ে করতে পারে, কিংবা কেউ একজন ছেলে অথবা মেয়ে হয়ে জন্মানোর পরও অপারেশনের মাধ্যমে নিজের লিঙ্গ পরিবর্তন করতে পারে। এশিয়া কিংবা মিডল ইস্টার্ন সোসাইটিতে এটা পুরোপুরিভাবে উল্টো। এখানে জেন্ডার বলতে শুধুমাত্র দুটো জেন্ডারকেই বোঝায়, নারী এবং পুরুষ। এর বাইরে যত জেন্ডার আছে তাদের সত্যিকার অর্থে এখানে কোনো ভ্যালু নেই। ঠিক একইভাবে United Nation Human Rights Commission বিশ্বাস করে সেপারেশন অফ রিলিজন অ্যান্ড স্টেটে, যার মানে হচ্ছে ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা। রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না এবং ধর্মের কোনো আইন দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে না। রাষ্ট্র এবং ধর্ম নিয়ে হিউম্যান রাইটস কাউন্সিলের এই থিওরি পুরোপুরিভাবে ব্যবহার অনুপযোগী এশিয়া এবং আফ্রিকান দেশগুলোতে। এখানে বেশিরভাগ দেশই মূলত রিলিজিয়াসলি একটা রিলিজনের উপর সবচেয়ে বেশি ডিপেন্ড করে। উদাহরণস্বরূপ পুরো মিডল ইস্টের দিকে তাকান, পুরো মিডল ইস্ট জুড়ে যতগুলো দেশ রয়েছে তার প্রত্যেকটাই ইসলাম হচ্ছে সবচেয়ে প্রধান ধর্ম এবং ইসলাম ধর্মের ভিত্তিতে রাষ্ট্র ব্যবস্থা তৈরি হয়েছে। অপরদিকে ইন্ডিয়ার দিকে তাকান, ইন্ডিয়া পুরো রাষ্ট্রটাই মূলত হিন্দু ধর্মের কাঠামোর উপর ভিত্তিতে তৈরি করা হয়েছে, যদিও সারাদিন বলে সেকুলারিজম সেকুলারিজম। অপরদিকে আফ্রিকা মহাদেশের দিকে তাকান, অ্যাঙ্গোলা, রুয়ান্ডা কিংবা সিয়েরালিয়ন অথবা লেসোথোর মতো দেশগুলো পুরোপুরিভাবে খ্রিস্টান ডমিনেটেড এবং সেখানে সরকার ব্যবস্থা খ্রিস্টান ধর্মের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। অপরদিকে আফ্রিকা মহাদেশেই Libya, Tunisia, Algeria, Morocco, Mali, Sudan কিংবা নাইজেরিয়ার মতো দেশগুলো পুরোপুরিভাবে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং ইসলাম ধর্মের উপর ভিত্তি করে সেখানে রাষ্ট্র ব্যবস্থা তৈরি হয়েছে। সো যে থিওরিগুলোর উপর ভিত্তি করে ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশন গঠন করা হয়েছে তার প্রত্যেকটাতেই প্রবলেম রয়েছে এশিয়া এবং আফ্রিকান সোসাইটিতে। ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কাউন্সিলের মতে নারীদের সম্পূর্ণ স্বাধীনতা রয়েছে নিজেদের পছন্দ অনুযায়ী ড্রেস চয়েস করা, যেখানে এশিয়া এবং আফ্রিকান সোসাইটিতে এটা পুরোপুরিভাবে conflicted. United Nation Human Rights Council মনে করে এলজিবিটিকিউ রাইটস একটা হিউম্যান রাইটস এবং এটার ব্যাপারে কোনো ধরনের ডিসক্রিমিনেশন থাকা যাবে না। ইউএনসিএইচআর এর এই রাইটসকে পৃথিবীর অর্ধেকের বেশি দেশ প্রত্যাখ্যান করেছে। রাশিয়া, চায়নার মতো দেশ এলজিবিটিকিউ কমপ্লিটলি ব্যান করেছে এবং প্রত্যেকটা মুসলিম কান্ট্রিতে এটা শতভাগ নিষিদ্ধ। ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের মতে ধর্মত্যাগ এবং ধর্মনিন্দা পুরোপুরিভাবে freedom of expression or freedom of religion. সহজ কথা, ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশন মনে করে কেউ যদি চায় সে যে কোনো ধর্মের সমালোচনা করতে পারবে, তার পছন্দ অনুযায়ী যে কোনো ধর্মকে সে গ্রহণ করতে পারবে কিংবা ধর্ম ত্যাগ করতে পারবে।
যদি কারো কোনো ধর্ম ভালো না লাগে, সে ধর্ম ত্যাগ করে যাওয়াটা যেমন তার মানবাধিকার, ঠিক একইভাবে কেউ যদি চায় তার কোনো ধর্মই ভালো লাগে না, তবে সে সব ধর্ম ত্যাগ করে এথিস্ট হয়ে যাবে, সেটাও তার মানব অধিকার। ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের এই হিউম্যান রাইটস ফ্রিডম of expression পুরোপুরিভাবে কনফ্লিক্ট করে বেশিরভাগ মুসলিম এবং নন মুসলিম কান্ট্রির সাথেই। United Nation Human Rights Commission মনে করে ইনহেরিটেন্স অ্যান্ড টেস্টিমনির ক্ষেত্রে ইকুয়াল রাইটস সার্ভ করা জরুরি। সহজ কথা, উত্তরাধিকার সূত্রে বাবা মায়ের সম্পদের সমান অধিকার ভোগ করবে নারী এবং পুরুষ। হিউম্যান রাইটস কমিশনের এই হিউম্যান রাইটস শতভাগ কনফ্লিক্ট করে বেশিরভাগ রিলিজনের ক্ষেত্রেই। সো ভিডিওর এটি পর্যন্ত আলোচনা আপনি পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে গেছেন। ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের যে হিউম্যান রাইটস রয়েছে তার পুরোটাই রচনা করা হয়েছে western society, western culture, western religious practice কিংবা ওয়েস্টার্ন ডেমোক্রেটিক প্র্যাকটিসের উপর ভিত্তি করে, যার সাথে দূর দূর পর্যন্ত বিশাল গরমিল রয়েছে এশিয়ান, আফ্রিকান এবং সাউথ এশিয়ান কিংবা মিডল ইস্টার্ন সোসাইটির সাথে। একটা হিউম্যান রাইটস কমিশনের মতো বিশাল থিওরি যখন ফান্ডামেন্টালি এবং প্র্যাকটিক্যালি কনফ্লিক্টেড হয়ে যায় বিশাল দুইটা কন্টিনেন্টের সাথে, তখন সেটা সমস্যা সমাধানের চেয়ে বরং সমস্যা আরও বাড়িয়ে তোলে। সারা পৃথিবী জুড়ে ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশন এখন পর্যন্ত এই ধরনের সমস্যার অনেক জন্ম দিয়েছে। চলুন সে ধরনের কি কি সমস্যা জন্ম দিয়েছে তার দু একটা নমুনা আমরা দেখে আসি, কিভাবে অনেক দেশ মূলত বিচ্ছিন্ন হয়ে গেছে অথবা পুরোপুরিভাবে নিশ্চিহ্ন হওয়ার পথেও রয়েছে। ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশন তাদের বিশাল কার্যক্রম পরিচালনার জন্য বেশিরভাগ অংশে নির্ভর করে থাকে মূলত এনজিওর উপর। United Nation Economics and Social Council মূলত সেই সব এনজিওগুলোর সাথে কোঅর্ডিনেট করে থাকে। এখন পর্যন্ত ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশন এবং United Nation Economic and Social কাউন্সিলের আন্ডারে সব মিলিয়ে প্রায় সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজারের মতো এনজিও রয়েছে। ইউনাইটেড নেশন হিউম্যান রাইটসের আন্ডারে থাকা বিশাল এনজিওর লিস্ট যদি আপনি খুঁজতে চান, সব মিলিয়ে বিশ থেকে পঁচিশটার লিস্ট হয়তো আপনি খুঁজে পাবেন, বাকিগুলোর কোনো লিস্ট আপনি খুঁজে পাবেন না। ইউনাইটেড নেশনের আন্ডারে থাকা প্রত্যেকটা এনজিও মূলত আলটিমেটলি ইউনাইটেড নেশনের এজেন্ডা সার্ভ করার জন্য কাজ করে থাকে। এই তালিকায় প্রথম সারিতে যে বিশ পঁচিশটা এনজিও রয়েছে তাদের উপরে সবচেয়ে বড় নামটি হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, তারপরেই রয়েছে মূলত Human Rights Watch, International Commission of Justice, World Organization Against Torture, Christian Solidarity International, International Federation for Human Rights, International Service for Human Rights, International League for Human Rights, Minority Rights Group International, Global Alliance of National Human Rights Institute কিংবা ইকুয়ালিটি নাওয়ের মতো এনজিওগুলো। ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কাউন্সিলের আন্ডারে থাকা এইসব এনজিওগুলো মানবতার নামে সারা পৃথিবীতে তাদের নেটওয়ার্ক ছড়িয়ে ফেলেছে। যে N G O network United Nation Human Rights কমিশনের নির্ধারিত মানবতার সংজ্ঞার বাইরে যে কোনো কার্যক্রমকে পুরোপুরিভাবে অপরাধ হিসেবে গণ্য করে। উদাহরণস্বরূপ কোনো মুসলিম প্রধান দেশে ধর্মনিন্দা এবং ধর্মত্যাগ সিরিয়াস আকারের অপরাধ, এর শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। কোনো দেশে সাজা কার্যকর করার জন্য সে দেশে আইন করে সেটা বাস্তবায়ন করে যাচ্ছে। ঠিক একই আইন মূলত ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশনের কাছে একটা অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ। তখন কোনো দেশ যদি এই অপরাধের সাজা কার্যকর করে, ইউনাইটেড নেশন সেটা কন্ডেম করে, তার নিন্দা করে। ঠিক একইভাবে ইউনাইটেড নেশনের নেটওয়ার্কে থাকা সবগুলো এনজিও তাদের বিরুদ্ধে লেগে যায় এবং বিভিন্ন ধরনের নিউজ করে। এখানে ক্ষান্ত নয়, তারা বিভিন্ন ধরনের আর্টিকেলস প্রকাশ করে যাতে একের পর এক চাপ বৃদ্ধি হতে থাকে এবং সারা পৃথিবী জুড়ে এর কন্ডেমেশন ছড়িয়ে পড়ে। সেই কন্ডেমেশন একটা সময় গিয়ে এমন পর্যায়ে চলে যায় যে সে দেশের সরকার বিপদে পড়ে যায় এবং সরকারকে বাধ্য করা হয় ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশনের নির্ধারিত মানবতাকে মেনে নেওয়ার জন্য। যদি কোনো দেশ ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের নির্ধারিত সেই মানবতাকে মানতে না চায়, তবে সেই দেশের সরকারের বিরুদ্ধে তারা সরাসরি লেগে যায় এবং বিভিন্ন ধরনের প্রোটেস্ট করে এবং প্রত্যেকটা প্রোটেস্টে মূলত ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের আন্ডারে থাকা এনজিওগুলো ইন্ধন যোগায়। পরিস্থিতি ধীরে ধীরে এতটা খারাপের দিকে যায়, তখন পলিটিক্যাল অপোনেন্ট সেই আন্দোলনে যোগ দেয় এবং নিয়ন্ত্রণের বাইরে চলে যায় সবকিছু। তখনই সেই দেশের সরকারের পতন ঘটায় এবং ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের নির্ধারিত কোনো গোলাম এসে সেখানে মূলত সরকারে দাঁড়ায়। ফলাফলে ভঙ্গুর পরিস্থিতিতে ওই দেশের নিয়ন্ত্রণ মূলত সরকারের হাতে থাকে না। তখনই এখানে বাসা বাঁধে মূলত পরাশক্তিরা এসে একের পর এক পরাশক্তি এখানে এসে তাদের নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং পরাশক্তির নিয়ন্ত্রণে ওই দেশ পুরোপুরিভাবে ডিস্টেবিলাইজ হয়ে যায় এবং নিয়ন্ত্রণ চলে যায় অন্যের হাতে। এই ধরনের ক্লাসিক্যাল এক্সাম্পল সারা পৃথিবী জুড়ে অসংখ্য রয়েছে। পৃথিবীতে এই ধরনের এক্সাম্পলের কোনো অভাব নেই। সোমালিয়া থেকে পাকিস্তান কিংবা তিউনিশিয়া থেকে সিরিয়া পর্যন্ত এমন হাজারো ঘটনা রয়েছে, আপনি যদি খুঁজতে চান খুঁজতে পাবেন। এক আমেরিকায় সারা পৃথিবী জুড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী এই ধরনের কোভার্ট অপারেশন চালিয়েছে সত্তরটিরও বেশি। শুধুমাত্র দ্বিতীয় বিশ্বযুদ্ধ নয়, নিকট অতীতের দিকে যদি তাকান এই ধরনের ক্লাসিক্যাল এক্সাম্পল সবচেয়ে ভালোটা হতে পারে ইউক্রেন। যে ইউক্রেন সব মিলিয়ে ঠিকঠাকই ছিল এবং দু হাজার চোদ্দ সালে এসে সেখানে কালার রেভলিউশন হয়ে যায় এবং যে কালার রেভলিউশনের পেছনে সব মিলিয়ে কাজ করেছে জর্জ শোরের open source society. Open source সোসাইটির এই নামটা সিরিয়াসলি মনে রাখবেন, এটা সামনে আসতে যাচ্ছে, বাংলাদেশে অলরেডি এরা ইন করেছে। এরপরের বাকি ইতিহাসটা মূলত আপনাদের সবারই জানা। আজকের দিনে সেই ইউক্রেন তাদের ভূমির এক লাখ বিশ হাজার স্কোয়ার কিলোমিটার এরিয়ারও বেশি রাশিয়ার কাছে হাতছাড়া করেছে। খনিজ সম্পদ থেকে হিউম্যান রিসোর্সের এমন কোনো অংশ নেই যা রাশিয়ার কাছে ইউক্রেন হারিয়ে ফেলেনি চিরদিনের জন্য। একই জায়গায় ইউক্রেনকে রীতিমতো বাধ্য করা হচ্ছে মিনারেল ডিল করার জন্য আমেরিকার সাথে, যার সবকিছু শুরুটা হয়েছিল সেই এনজিওর মদতে। একই অবস্থা তৈরি করার চেষ্টা করা হয়েছিল কিছুদিন আগেও জর্জিয়াতে। এরপরও যদি সন্দেহ থাকে তাহলে পাকিস্তানের ব্লাসফেমি কেস নিয়ে কি ঘটেছিল এবং গ্রাউন্ড রিয়েলিটি কি ছিল সেটা নিয়ে ঘাটতে পারেন। ঘাটতে পারেন তিউনিশিয়ার আরব বসন্ত নিয়ে, সেই বসন্তের পেছনে কারা ছিল, অথবা সিরিয়ার বসন্ত নিয়ে কারা কাজ করেছিল। আশা করি ভিডিওর এই পার্টে অন্তত আপনি ক্লিয়ার হয়ে গেছেন যে এনজিও নেটওয়ার্ক কিভাবে একটা দেশকে ডিস্টেবিলাইজ করে, কিভাবে ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশন নির্ধারিত মানবাধিকার একটা দেশের বিপক্ষে চলে যায় এবং একটা দেশের সরকারকে তারা কিভাবে তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয় এবং সেখানে এসে কিভাবে বাসা বাঁধে মূলত পরাশক্তি এবং পুরো দেশের নিয়ন্ত্রণ তাদের কাছে নিয়ে যায়। এখন পর্যন্ত ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কাউন্সিল পৃথিবীর যত জায়গায় মানবাধিকার রক্ষা করার জন্য বড় কোনো স্টেপ নিতে গিয়েছে তার প্রত্যেকটা জায়গায় তারা ব্যর্থ হয়েছে। উদাহরণস্বরূপ ফিলিস্তিনের দিকে তাকান, যে ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের সামনে মানবাধিকার বলতে কোনো কিছু নেই। গত সত্তর বছরে যেখানে প্রতিদিন মানবাধিকার লুণ্ঠন হচ্ছে এবং গত তিন বছরে সেখানে সবচেয়ে বেশি গণহত্যা চালানো হয়েছে এবং প্রত্যেকটা সময় ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কাউন্সিল যে কোনো ধরনের রেজলিউশন নিয়ে সামনে হাজির হয়েছে তার প্রত্যেকটাকে ব্লক করে দিয়েছে মূলত আমেরিকা। একই দৃশ্যপট আপনি দেখতে পাবেন মিয়ানমারের রাখাইন প্রভিন্সে, যেখানে রোহিঙ্গা গণহত্যার বিরুদ্ধে দাঁড়িয়ে ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশন একটা রেজলিউশন তুলেছিল, যেখানে ভোটাভুটিতে পৃথিবীর অর্ধেকেরও বেশি দেশ রোহিঙ্গা গণহত্যা বন্ধের পক্ষে ভোট দিয়েছিল, সেখানে ঠিক সেই একই রেজলিউশনকে ব্লক করে দিয়েছিল মূলত চায়না এবং রাশিয়া। নিজ হাউসে ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের ব্যর্থতা এখানেই থেমে নেই। গত দুই হাজার একুশ সালের নভেম্বর মাসে ইউনাইটেড নেশনে একটা ভোটাভুটি হয় food as a human rights হিসেবে। সহজ কথা, খাদ্যকে মানুষের মানবাধিকার হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য একটা ভোটাভুটি হয়েছিল। যে রেজলিউশনের পক্ষে সারা পৃথিবী ভোট দিয়েছিল সেই রেজলিউশনের বিপক্ষে ভোট দিয়েছিল আমেরিকা এবং ইসরায়েল। আমেরিকা এবং ইসরায়েল মনে করে না food as a human rights, মানুষের মানবাধিকারের তালিকায় খাদ্যকে আমেরিকা এবং ইসরায়েল রাখতে চায় না। সহজ কথা, ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশন পুরোপুরিভাবে একটা অকার্যকর প্রতিষ্ঠান। এই কমিশনের পুরোপুরি নিয়ন্ত্রণ করে মূলত ইউনাইটেড নেশনের স্থায়ী পাঁচ member. U S A, U K, France, Russia, চায়নার মতো দেশগুলো মূলত ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশনকে শতভাগ নিয়ন্ত্রণ করে। এরপরও সবকিছু ছাড়িয়ে সারা পৃথিবীর যে প্রান্তে আমেরিকা পা বাড়িয়েছে সেখানেই United Nation Human Rights Commission অকার্যকর হয়ে গেছে, যার প্রতিফলন হিসেবে আমরা সারা পৃথিবী জুড়ে দেখতে পেয়েছি American sponsored Gaza genocide, Syrian civil war, Iraqi civil war, Libyan civil war, Afghanistan civil war. আবার ডিপলি যদি ফলো করেন এই প্রত্যেকটা জায়গায় এবং প্রত্যেকটা দেশে মূলত কালচারাল এবং রিলিজিয়াস প্র্যাকটিসকে প্রশ্নবিদ্ধ করেছে ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কাউন্সিল।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।